হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো গাইজ, তোমরা হয়তো ভাবছো এত রাতে কোথায় যাচ্ছি আমরা। তো তো গাইজ, ব্যাপারটা হয়েছে কি, আসলে আমাদের বাড়ির পাশে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে। তো আমরা সবাই ভাবলাম ফ্রেন্ডসরা যে চল আজকে তাহলে ঘুরেই আসি, যাওয়াই হচ্ছে না, বাড়ির পাশে হয়েছে, সবাই আসছে কিন্তু আমরা যেতে পারছি না, কোনো না কোনো কারণে অসুবিধা হচ্ছে। তো চলে এলাম, দেখো ভেতরের দিকে যাচ্ছি, একটা বান্ধবী ওয়েট করছে আমাদের জন্য, দেখতে থাকো। তো চলে এলাম ভেতরে, এবার দেখো খুব রেগে আছে বান্ধবীটা, অনেকক্ষণ ওয়েট করছে। তো গাইজ, তারপর দেখলাম না সব ঠিকঠাকই আছে, বেশি রাগারাগি করেনি আমাদের সঙ্গে। তো এখন মেনু কার্ড দেখতে বসে গেছে, ওকে বললাম তুই দেখ, আমরা দেখছি না, তোর পছন্দ মতোই আজকে হবে। তো দেখো গাইজ ভেতরটা এরকম বেশি কিছু দেখাতে পারলাম না। তারপর আমাদের অর্ডার চলে এলো। তো গাইজ, ভেতরটা বেশি কিছু দেখাতে পারলাম না, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো গাইজ, আজকের মিনি ব্লগটাই অবধি, সবাই ভালো থেকো, বাই।